এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। ঋত্বিক দুধ খেয়ে নাও। আর এইদিকে আমাদের ফোনের লাইন ঠিক করতে এসছে। ঋত্বিক চলে আসো, ঋত্বিক না না ধরে না, ঋত্বিক ধরে না, চলে আসো চলে আসো ঋত্বিক। ভিআইসি খাচ্ছে দুধ মুড়ি ব্রিয়ানা ঋত্বিক। আর এদিকে উনি লাইন ঠিক করছে।
Ça, c'est le wifi.
এবার পেঁয়াজ আমি ভাজা ভাজা করে নিয়েছি। হয়েছে বাবা,
On a rendu. Au revoir, madame.
Brianna খাচ্ছে। চিকেনটা পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো চিকেনগুলো। চিকেনের সাথে গাজরগুলো দিয়ে দিলাম, গাজরগুলো ভাজিনি, এই চিকেনের সাথে ভাজা ভাজা হয়ে যাক। এক পিস গাজর দিয়ে দিচ্ছি। এই চিকেনটুকু খাবে ব্রিয়ানা ঋত্বিকের জন্য তৈরি হচ্ছে, তাই অল্প তেল মশলা দিয়ে তৈরি হচ্ছে। চিকেন রান্না করবো আর এই ইলিশ মাছটুকুনি ওর পাপার আর আমার ভাপা করব। আর এই যে চিকেনটা এবার আমি দিয়ে দিয়েছি আদা রসুন টমেটো লঙ্কা কুচি, আর একটু নেড়ে নেব। দিয়ে দিয়েছি একটু টক দই, দিয়ে এবার একটু কষাবো। দিয়ে দেবো জিরে ধনে বাটা, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর জিরে ধনে বাটা। এবার এটাকে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে কষিয়ে তারপর একটু পরে একটু আলু দিয়ে দেবো। আর এদিকে আমি ইলিশ মাছ ভাপা সব মশলাগুলো তৈরি করে নেব। এখন আমি দিয়ে দেবো এই ভেজে রাখা আলুগুলো, এর মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব। চিকেনটার মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব। আমি অলিভ অয়েল কিন্তু একটুখানি দিয়েছিলাম, তাই আর একটুখানি আমি একটু জল দিয়ে আবার একটু কষিয়ে নেব, কারণ এটা হেলদি, তেল খুব কম, মানে অলিভ অয়েল একটু টুসখানি দিয়ে রান্না করছি। আর একটু কষা হোক, তারপরে গরম জল দিয়ে দেবো। আমি ইলিশ মাছের জন্য দুটো টমেটোর কুচি, 5টা লঙ্কা, একটু পেঁয়াজ আর এই টক দইটুকুনি দিয়ে এটা মিক্সি করে নেব ইলিশ মাছ ভাপার জন্য। কষানো হয়ে গেছে, দিয়ে দেবো গরম জল। এইদিকে আমি স্যালাডটা কেটে নেব। আছে লেটুস পাতা, পেঁয়াজ, একটা আপেল, অলিভ আর আছে শসা আর একটু গাজর। এই কটাকে আমি কুচিয়ে নেব, দেখতে থাকো। দিয়ে দেবো একটু অলিভ অয়েল, দিয়ে এটা মিক্সড করে নেবো স্যালাডটা। এই যে স্যালাডটা হয়ে গেছে। আর আমি দিয়ে দিয়েছি চিকেনে কতগুলো অলিভ দিয়ে দিয়েছি, খেতে কিন্তু খুব টেস্ট লাগে অলিভ দিলে। এই যে অলিভ দিয়ে দিয়েছি। চিকেন আমার ফুটছে, দেখেছো তেল ছেড়ে গেছে। চিকেনের নিজস্ব একটা তেল আছে, বেশি তেল দিতে নেই। একটুখানি অলিভ অয়েল দিয়ে আমি রান্না করছি। মেজে নেবো এই বাসনগুলো সব। এদিকে আমি পোস্তটা বেটে নেব আর সব রেডি করেছি। এটা করে ইলিশ মাছ ভাপা দেবো। এটা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর দইয়ের পেস্ট। এটা হলো গিয়ে সর্ষে ভিজিয়ে রেখেছি গুঁড়ো আর এই কাঁচা লঙ্কা, এটা বাটলেই হয়ে যায়। নিয়ে নিয়েছি মাছগুলো, এই লেজা, পেটি আর মাথা সব মিক্স করে নিয়েছি। এগুলো ব্রিয়ানার জন্মদিনের বড় পিসগুলো দিয়েছিলাম আর ছোটো ছোটোগুলো রয়ে গেছে, সেগুলোই আজকে ভাপা করছি। পোস্ত বাটা দিয়ে দিয়েছি। আমি দিয়ে দেবো এখন এই সর্ষের মিক্সচারটা, দিয়ে দেবো এই দই, পেঁয়াজের এই মিক্সারটা দিয়ে দিয়েছি একটুখানি চিনি, নুন, একটু জিরে বাটা, হলুদ আর দই, পেঁয়াজ, টমেটো, লঙ্কার এই পেস্টটা এটা মিক্সড করে আর এই কাঁচা লঙ্কাগুলো সরিয়ে দেবো, ছড়িয়ে দেবো, ছড়িয়ে। এখন দিয়ে দেবো একটু তেল, সর্ষের তেল। সর্ষের তেল না দিলে তো ইলিশ মাছটা বেকার, একটু বেশি করে সর্ষের তেল যাবে। দিয়ে দিলাম সর্ষের তেল। এবার এটা মিক্সড করে বসিয়ে দেবো, কারণ আমি অলরেডি গরম জল ফুটাতে দিয়ে দিয়েছি। আর এদিকে চিকেনটা আমার হয়ে গেছে, ঘি গরম মশলা দিলেই নামিয়ে নেব। এই দেখো সুন্দর মিক্স করে নিয়েছি, খুব সুন্দর দেখতে লাগছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। এবার আমি এটা চাপা ঢাকা দিয়ে বসিয়ে দেবো, মুটকিটা ঢাকনাটা আটকে বসিয়ে দিলাম এর উপরে। এবার এটা হতে থাকুক। আর এখানে ঘি গরম মশলা দিয়ে দেবো। এই যে বাটিটা বসিয়ে দিয়েছি, এখানে ঘি গরম মশলা দিয়ে দিয়েছি। এবার নামিয়ে নেব। আর এটা হচ্ছে, এদিকে বাসন কটা মেজে নেব। এরপর ব্রিয়ানা ঋত্বিককে যাবো স্নান করাতে, স্নান করিয়ে দেবো। স্নান করিয়ে নিয়ে আসলাম, খেতে দিয়ে দিয়েছি। এবারে ভাত খাবে। ওকে, দেখতে থাকো সারাদিন আমরা কি করছি। খেতে বসে পড়েছি। এইবার ব্রিয়ানা চলে আসো খেতে। এই যে ভাত খাবো এখন আমরা। ওকে, সঙ্গে থাকো, দেখতে থাকো, ভাত খেয়ে নিয়ে আবার আসছি, চলে আসো। করো।
এই ব্যায়াম করেছে। ওঠো। এবার তুমি ওঠো ওঠো ওঠো, বসো বসো, করো। হুম।
এইবার আমার তোল।
ও, এবার সামনে করো, সামনে এরকম এরকম। তারপরে ওপরে, তারপরে এইদিকে দুটো হাত এক সাইডে নাও। এক সাইডে নাও দুটো হাত এরকম করে। হ্যাঁ, আবার ওই সাইডে করো, ওপরে। হ্যাঁ, এবার নিচে। এবার বসো, কোমরে হাত দিয়ে বসো, ওঠো, বসো, ঋত্বিক বসো, ওঠো, বসো, ওঠো, বসো, ওঠো, বসো। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কর। হ্যাঁ, বাহ, সুন্দর হচ্ছে দুজনের। ঋত্বিক করো, একটু করো। হুম হুম, এক এক করে। হ্যাঁ, হুম, ওঠো এবার। ওই পা দাও এবার, এই পায়ে পা চেঞ্জ করো। হুম হুম, করতে থাক। হুম, করো। হুম।
আবার বসো, আবার বসো, আবার ওঠো। আবার বসো, ওঠো। নিচে এরকম করো, এরকম দুই হাত, দুই হাত, দুই হাত, দুটো হাত একসাথে। হ্যাঁ, তারপরে এই সাইডে করো, এরকম করে, ওই হাতও করো, ওই হাত, দুই হাত। হ্যাঁ, এবার বসো, বসো, কোমরে হাত দিয়ে বসো, ওঠো, কোমরে হাত দাও, কোমরে হাত, এখানে। বসো, ওঠো। এবার লাফা,
লাভ দড়ি।
একটু জগিং করো, জগিং করো। হ্যালো এভরিওয়ান, আজকের মতো এইটুকুই।
হ্যালো এভরিওয়ান, আজকের মধ্যে এইটুকুই।
ভিডিওটি ভালো লাগলে লাইক করো,
ভিডিওটা লাইক করলে ভালো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
আর আমার ব্যায়ামের ভিডিওটা সবাই দেখবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
সবাই।
বাই।